বাড়িতে রাজকীয় ফুলের টব নিতে চাইলে কিন্তু এই ভিডিওটি দেখতে পারেন। এইখানে একটি রাজকীয় ডিজাইনের ফুলের টব আছে খুঁটি সহ। এছাড়াও কিন্তু বিভিন্ন বড় বড় সাইজের কিন্তু ফুলের টবগুলো আছে। আর এগুলো কিন্তু এন্টিক কালার বা আপনার স্টোনের মতো কালার, সকল টাইপের কালার তো করে দেন আপনারা।
জি, আমরা সকল ধরনের কালার করে দিই।
এগুলা কি দিয়ে তৈরি করেন ভাই?
সিমেন্ট বালুই
আর এটা কি হাতের কাজ নাকি ডাইস দিয়ে?
না, ডাইসও আছে, আবার হাতের কাছে আছে। হাতের ভিতরে রঙগুলো করে আর ডাইস দিয়ে তো আপনার সবগুলো ইয়া করা লাগে।
মানে সেক্ষেত্রে কিন্তু দেখুন, মানে একবারে রাজকীয় মুভিতে আমরা যেরকম দেখি রাজকীয় রাজকীয় ডিজাইন, মানে ধরেন ভাই এই ডিজাইনটা তো চেঞ্জ করা যাবে চাইলে, বা কালার কম্বিনেশনও চেঞ্জ করা যাবে।
জি, অসংখ্য চেঞ্জ করা যাবে। হ্যাঁ, চেঞ্জ করবে। যারা যেরকম চান আমরা ক্যাটালগ আছে, ক্যাটালগের ভিতরে দিয়ে দেবো সব কালার।
তো আপনারা একটু যদি খরচের ধারণাটা দিয়ে দিতেন ভাই, ধরেন এই যে খুঁটি সিস্টেমগুলো কেমন পড়বে,
খুঁটি জোড়া দুইটা বারো হাজার টাকা, ওইটা হলো জোড়া দুইটা দশ হাজার টাকা। এটার বড় আছে, আবার জন্নাও আছে, এগুলো তো সবগুলো বাইর করতে পারতেছি না, জন্নাগুলো আছে। আর যা প্রয়োজন লাগে, জি জি ইনশাল্লাহ যা প্রয়োজন আছে।
মানে বাড়ি সাজানোর জন্য যা যা লাগে সব আপনার কাছে আছে। তো এই যে দেখুন, এছাড়াও বিভিন্ন সাইজ আছে, এগুলা বিভিন্ন রেটেরই তো হয়।
জি জি, বিভিন্ন
আর এছাড়াও অন্যান্য ডিজাইন বা আপনার পানের ফোয়ারার জন্য যেগুলো হয় সেগুলো আপনারা তৈরি করেন।
হ্যাঁ, এগুলো পাওয়া যায়। জি,
মূলত আপনারা এগুলো তো তৈরি করেনি, পাশাপাশি এগুলো তৈরি করা ডাইসগুলো সেল করেন।
ডাইসগুলো সেল করে। জি,
তো আমরা একটু দেখাই যে দেখুন, আপনাদের যার যেটা পছন্দ অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের কাছে গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা।